হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলো বিকেলের দিকে যাওয়াই যাক রথের মেলার দিকে। রথের মেলায় এসে দেখি কাদাতে ভর্তি, কাদা জল, মাঠটা পুরো ফাঁকা, সব নোংরা আবর্জনা পড়ে আছে। আর আমি চলে এলাম একটু মন্দিরের কাছে গিয়ে বসবো, আর তারপরে সন্ধ্যা আরতির সময় আমি আবার আসবো। ওই যে দেখতে পাচ্ছ ওইখান থেকে রথ এসে আমাদের রথ দাঁড়ায় এইখানে। এই রথটা আমাদের এই রথটা এখানে এসে দাঁড়ায়। আবার দেখো রথটা কত সুন্দর, সবাই অনেকেই দূর দূরান্ত থেকে মাঝে মধ্যেই মেলা না হলেও লোকজন আসতেই থাকে, রথ দেখে যায় অনেক দূর দূরান্ত থেকে। আজকে যেমন বিকেলবেলা আমি চলে এসেছি রথ দেখতে। এখানে দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রার পোস্টার টাঙানো আছে। এই মন্দিরটার ভিতরে আমাদের কৃষ্ণ ঠাকুর আছে। এখানে একটু পরেই সন্ধ্যা হয়ে এলো প্রায়, একটু পরেই লোকজন আসতে শুরু করবে। আর এখানটায় একটু কীর্তন আরতি, সন্ধ্যা আরতি হবে। এই যে আমাদের এখানে কৃষ্ণ ঠাকুর আছে। এই যে বললাম একটু আগেই যে সন্ধ্যা আরতি শুরু হবে, সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। কাদের কাদের সন্ধ্যা আরতি শুনতে ভালো লাগে তারা কমেন্ট করে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। জয় জগন্নাথের জয়।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Hare Hare. Joy Nitai, Joy Mahaprabhu, Joy Hare. Hello. Joy Joy Nitai, Joy Radha Madhav, Joy Mahaprabhu. আরে ভাই আরে ভালে গোরা মন জয় জয় শ্যাম সুন্দর মদন গোবিন্দ মনমোহিনী রাধে রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। ও নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, অদ্বৈত বল, গদাধর বল। ও নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, অদ্বৈত বল, শ্রীবাসাদি বল। নাগর করে বিনয় গান, গৌর হরি হরি বল। নামে নিমাই সন্ন্যাসী হল গৌর হরি বল। নামে অজানি বৈকুণ্ঠ গেল, বল গৌর হরি বল। ওরে চিনে চলন বল গৌর হরি বল। আমার হাতে ধরে পায়ে পড়ে বল গৌর হরি বল। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। জয় জয় রাধা মাধব বিহার কে জয়, জয় জয় মদন মোহন কে জয়, জয় জয় গৌর গোবিন্দ কে জয়, জয় জয় গোপীজন বল্লভ কে জয়, জয় জয় শ্রীমন মহাপ্রভু কে জয়, জয় জয় পঞ্চতত্ত্ব কে জয়, জয় জয় নদিয়া বিহারে কে জয়, জয় জয় গোবিন্দ বিহারে কে জয়, জয় জয় কৈলাসপতি কে জয়, জয় জয় নদিয়া ধাম কে জয়, জয় জয় বৃন্দাবন ধাম কে জয়, জয় জয় জগন্নাথ ধাম কে জয়, জয় জয় গীত গোবিন্দ কে জয়, জয় জয় গীতা কে জয়, জয় জয় কীর্তন কমিটি কে জয়, জয় জয় মেলা কমিটি কে জয়, জয় জয় খোল গোপাল কে জয়, জয় জয় ভক্তবৃন্দ কে জয়, জয় জয় গ্রামবাসী কে জয়, জয় নিতাই গৌর সীতানাথ।
আমাদের সন্ধ্যা আরতি শেষ হয়ে এলো, একটু পরেই প্রসাদ বিতরণ হবে আর আমরা সবাই চলে যাব। আবার তোমার সাথে পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye.